আল্লাহু আকবার।
আশ্রে বেবাদি, রাতের বেলায় নিয়ে যাও আমার বান্দাদেরকে। আশ্রে মানে তুমি চলো আমার রাতের বেলায় আমার বান্দাদেরকে নিয়ে। ফাদরে বেলাম তরিকান ফিল বাহারে ইয়াবাসা, এবং জরাবা মানে মারা, লাঠি মারো আর মানে অর্থাৎ সৃষ্টি করো তাদের জন্য একটা রাস্তা, ফিল বাহারে সমুদ্রের মধ্যে, ইয়াবাসা শুষ্ক, একটা শুকনা রাস্তা, সমুদ্রে পানি যেন কাদা হয় না, রাস্তা একটা শুকনো রাস্তা নির্মাণ করো। ফাদরেবলাহম নির্মাণ করো তাদের জন্য তরিকান একটা রাস্তা, ফিল বাহারে সমুদ্রে, ইয়াবাসা শুষ্ক। লা তাখাফা লা তাখাফু দারাকাম ওয়ালা তাকসা, তুমি ভয় করবে না ধৃত হওয়ার, ওয়ালা তাকসা এবং ভয় করবে না ডুবে যাওয়ার। তুমি যে ধরা পড়বে এটাও ভয় করবে না এবং ডুবে যাওয়ারও ভয় করবে না। লোহিত সাগর তো তিন মাইল সাড়ে তিন মাইল চওড়া, এটা তো ছোটো না। তবে এটা আকাবাবু সাগর দিয়ে ওরা পার হয়েছে, সেই জায়গাটা চিকন আছে, তাও দুই মাইলের কম হবে না। এদিক যদি সাড়ে তিন মাইল হয় তো ওটা দুই মাইল হবে অন্তত। আতবাহুম ফেরাউন ও বে জুনুদি, তাদের পশ্চাৎ বমন করল, তাদের পিছনে রওনা হলো ফেরাউন বে জুনুদি তার বাহিনী নিয়া। ফা গাশিয়াহুম মিনাল ইয়াম্মে মা গাশিয়াহুম, অতঃপর ঢেকে ফেললো তাদেরকে সমুদ্র যেমন ঢেকে ফেলার প্রয়োজন ছিল। মানে ফেরাউন যে রাত্রে মুসা আলাইহিস সালাম মিশর ত্যাগ করবে, সেই রাত্রে আল্লাহ জিবরিল আমিনকে পাঠাইছে যে কিবতি বংশের প্রত্যেক বাড়ি ঢুইকা একটা কুমারী মেয়ে এটা হত্যা করবা, সব প্রত্যেক বাড়িতে। এটা জিবরিল আমিন করলো। আর আল্লাহ বলে দিলেন মুসাকে যে বনি ইসরাইলিয়া চল্লিশ ঘর এক জায়গায় একত্রিত থাকবে, সেখানে তারা বকরি জবে করে খাবে, রুটি পাকায়া সেখানে বসে খাবে চল্লিশ পরিবার, এবং এই রক্ত এবং ছাগলের ভুঁড়ি পাখানা এগুলি বাড়ির সামনে স্তূপ করে রাখবে, তাহলে জিবরিল আমিন ওই বাড়িতে ঢুকবে না। সব ফেরাউনদের কিবতি বংশের বাড়িতে ঢুকে একটা মানুষ হত্যা করবে। এই হত্যার ফলে ওরা সকালে তো বনি ইসরায়েলকে ডাকবে গো দাফন কাফন করার জন্য, এখন রাতে তো মুসা আলাইহিস সালাম এদিকে বের হয়ে গেছে নাই, তাহলে কই গেল? তাহলে ওরা গেলে তো এই পূর্ব দিকেই যাবে, ওদের কেনান হলো মাতৃভূমি, এটা তো সিরিয়া কেনান, এটা বনি ইসরায়েলদের মাতৃভূমি। তখন মানে মুসা আলাইহিস সালামের একদিন পরে ফেরাউন বেরোতে পেরেছে সব সৈন্যবাহিনী নিয়ে।
তো ইতিমধ্যে তারা মুসা আলাইহিস সালাম মানে পথ হারিয়ে গেছে, তারপরে পথ পাচ্ছিল না, যে মানে মরুভূমির পথ এলোমেলো হয়ে যাচ্ছে। তখন তিনি বললেন যে আমার পথ হারানোর কি কারণ? আমি তো আল্লাহর হুকুমে রওনা করছি, তোমরা বলো। কেউ বলতে পারে না। তখন এক মহিলা, তার নাম মরিয়াম বেতে নামুসা, তার বয়স সে সময় সাতশো বা সাড়ে সাতশো বছর। এই মহিলা বলে যে আমি বলতে পারি। বলি কেন? বলে বিষয়টা হলো, পথ না পাওয়ার কারণ হলো যে আমরা বনি ইসরায়েল, আমাদের দেশ হলো কেনান, আমরা মিশরের কেনানে, সরি সিরিয়ার কেনানে আমাদের বাসস্থান। তো ইউসুফ আলাইহিস সালামের কারণে আমরা মিশরে আসছি, আমরা তো কেনানে ছিলাম। ইউসুফ আলাইহিস সালাম মিশরের রাজা হওয়ার কারণে তার উসিলায় আমরা মিশরে আসছি। আইসে আমরা এখন মিশরে, সেখানে আমাদের সংখ্যা এখন ছয় লক্ষ সত্তর হাজার। তো ইউসুফ আলাইহিস সালাম তার মৃত্যুর সময় ওসিয়ত করে গেছে যে আমার উসিলায় বনি ইসরায়েল যে মিশরে আসছো, তোমাদের মধ্যে এমন একটা, তোমাদের জীবনে এমন একটা সময় আসতে পারে যে যখন তোমরা সবাই মিশর ত্যাগ করে চলে যাবে। তোমরা যদি সবাই মিশর ত্যাগ করে চলে যাও, তখন তোমরা আমার লাশটাকে সাথে নিয়ে যাবে, আমাকে একাকে মিশরে রেখে যাবে না। তো এই ওসিয়াত ইউসুফ আলাইহিস সালাম করেছে। আমরা আজকে সবাই মিশর ত্যাগ করছি, ইউসুফ আলাইহিস সালামকে সাথে নেই নেই, এই জন্য আমরা পথ পাচ্ছি না। তখন ওই তাহলে মুসা ইউসুফ আলাইহিস সালামের লাশ কোথায়? এখন এইটা মহিলার কাছে জিজ্ঞাসা করলে সে তখন বায়না ধরলো যে আমি বলবো না, আমাকে বলতে হবে যে আমি জান্নাতি কিনা, এইটা শিওর তুমি হও। মুসাকে বললেন। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, তার জান্নাতের বিষয়টা আল্লাহর পক্ষ থেকে জানালেন, তারপর বললেন। এরপরে ওই মহিলা বলল যে মুসা আলাইহিস সালামের সরি ইউসুফ আলাইহিস সালামের কবর হচ্ছে আলেকজান্দ্রিয়ায়, নীল নদীর মোহনায় পানির মধ্যে কবরস্থান, সেইখানে মরমর পাথরের সিন্ধুকের মধ্যে ইউসুফ আলাইহিস সালামকে কবর দেওয়া হয়েছে। তার কারণ নীল নদীর এপারে লোক বলে আমরা দাফন করবো এপারে, ওরা বলে এপারে আমরা দাফন করবো। নীল নদী হলো মিশরের মাঝে। তখন এ নিয়ে ওদের মধ্যে যুদ্ধ শুরু হবে। এমত অবস্থায় আল্লাহ তাদের মধ্যে একটা তন্দ্রা উপস্থিত করলেন, ঘুমের মতো বললো সবাই। তখন বুঝতে পারলো যে এই মানুষটা, এই লাশটা নিয়ে আমরা মারামারি না করে লাশটাকে যদি আমরা আলেকজান্দ্রিয়ায় নীল নদীর মোহনায় দাফন করি, তাহলে প্রত্যেকটা জোয়ারে পানি আসবে, সব মিশরের মানুষ এই নদীর পানি আমরা পাবো, তাহলে তো আমরা বরকত পেয়ে গেলাম। তাহলে তাকে নিয়ে মারামারি না করে তাকে নীল নদীর মোহনায় মর্মর পাথরের ওয়াটার প্রুফ সিন্ধুকে তারে দাফন করা হোক। এভাবেই কিন্তু ইউসুফ আলাইহিস সালামকে আলেকজান্দ্রিয়ায় দাফন করা হয়েছে। আলেকজান্দ্রিয়ায় পানির নিচে কবরস্থানটা এখনও আছে।
তো এইভাবে মুসা আলাইহিস সালাম সরি ইউসুফ আলাইহিস সালামকে নিয়ে যখন তারা আসলো, তো আস্তে আস্তে এদের দিকে অনেক সময় পার হয়ে গেছে। এই সময়ের মধ্যে ফেরাউনও আগাই গেছে এদিকে। তো এখন মুসা আলাইহিস সালাম সে হলো এই যে মানে আকাবা উপসাগর যে এখন, এর মাঝে একশো বিশ মাইল হলো সুয়েজ খাল, এর মাঝখান থেকে সে যাবে, এইটাই ছিল পূর্ব দিকে। কিন্তু না গিয়া উনি ওই দক্ষিণে আগাইয়াই আকাবা সাগর সামনে ফেলাইছে, মানে দক্ষিণে আগাই গেছে, যার জন্য সাগর। তাহলে তো ও সময় সুয়েজ খাল ছিল না। এই আকাবা উপসাগরের মাথা থেকে ভূমধ্য সাগর পর্যন্ত একশো বিশ মাইল যে সুয়েজ খাল, এটা ওই সময় ছিল না। এটা তো মিশরের গভর্নর আব্দুল হামিদ পাশার আমলে আঠারোশো সাতপঞ্চাশ সালে এটার প্ল্যান। তারপরে আঠারোশো সত্তর সনে এটা ওপেন করা হয়েছে। তো এটা তো ওই সময় ছিল না মুসা আলাইহিস সালামের জমানায়। মিশরের গভর্নর আব্দুল হামিদ পাশার আমলে এটা পরিকল্পনা নেওয়া হয়েছে। ফরাসি জয়েন্ট স্টক কোম্পানি সুয়েজ খালটা খুঁড়েছে, তো ইত্যাদিতে। এখন দুই দল সামনাসামনি হয়ে গেছে, মানে ওদিকে ফেরাউনও এসে গেছে, এদিকে এদের ইউসুফ আলাইহিস সালামের লাশ সংগ্রহ করতে দেরি হয়েছে, আর সাগর সামনে পড়েছে, এই বিপদ। তো এখানে ডিটেল বলা হয় না, এটাও মোটামুটি আমি আপনাদেরকে বললাম, এটা তো বহুবার বলা হচ্ছে, কোরআন এটা বারবার আসে। আত্মাহম ফেরাউন বে জুনুধি, অতঃপর অনুসরণ করলো, পশ্চাৎবাবন করলো তাদের ফেরাউন তার সৈন্যবাহিনী নিয়া। ফা গাশিয়াহম মেন আলিয়ামে মা গাশিয়াহম, তাদেরকে গ্রাস করলো সমুদ্র যেভাবে গ্রাস করা উচিত। ফেরাউন ওইখানে যায় দেখে যে মুসা আলাইহিস সালাম নদীর মধ্যে রাস্তা পার হয়ে চলে যাচ্ছে, ওখানে যেয়ে বলে, এই তোরা দেখো না যে আমার ভয় নদী ফেটে গেছে, চল এর মধ্যে আমরা চলে যাও, মুসাকে ধরবো, বনি ইসরায়েলকে ধরবো, ওরা আমাদের এই লোকগুলো হত্যা করিয়া তারপর পালাচ্ছে। ওদের যে ওই জিবরিল আমিন মানুষ মারছে না, ওরা মনে করছে এটা বনি ইসরায়েলকে মারছে, যত দোষ নন্দ ঘোষ। তো এভাবে ফেরাউন লোহিত সাগরে ডুবে মারা যায় এবং সে ঈমান আনছে, তাও কোরআনে স্পষ্ট বলা আছে, আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন, সম্ভবত সূরা ইউনূসে, আরাফেও আছে এই ঘটনা। তো এভাবে ফেরাউনের ঈমান আল্লাহ কবুল করেন নাই, সেটা কোরআনে স্পষ্ট বলা আছে, আল্লাহ আনা কাদা সাইতে কবল, যে এখন তুই এইমাত্র আমার পয়গাম্বরের নাফরমানি করেছ।
তো এখানে আরও তাফসীরের ঘটনা আছে যে ফেরাউন যখন আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন বলছে, তখন জিবরিল আমিন কাদা তুললে তার মুখ চেপে ধরছে যে ফেরাউন যেন আর বলতে না পারে। তখন আল্লাহ বলছে যে তুমি এ জিবরাইল, তুমি ওর মুখ চেপে ধরলা কেন? তো বলে যে আল্লাহ আপনি বড় দয়ালু, যদি বারবার বলে আমান্তু আমান্তু, তাহলে আপনি যদি কবুল করেন আমি আর বলতে দিব না। বল কেন? তখন জিবরাইল বলে যে ও জাদুর মোকাবেলার দিন কি বলছিল, আনা রব্বকুমুল আলা, আমি তোমাদের সবচেয়ে বড় রব। তা আমি সেই দিন ক্ষিপ্ত হয়েছি যে সবচেয়ে বড় রব কেমন করে হলি এটা আমি দেখে নেব। এইসব কাহিনী অনেক আছে তাফসিরের মধ্যে, কোরআন ভিত্তিক সবই। আদাল্লাহ ফেরাউন ও কমহু অমা হাদা, বিপথে নিল ফেরাউন তার জাতিকে। আদাল্লাহ বিপথে নিয়ে গেল ফেরাউন তার জাতিকে, অমা হাদা সে পথ প্রদর্শন করে নাই। ইয়া বানি ইসরাইলা, হে ইয়াকুব আলাইহিস সালামের সন্তানেরা, কদ আনজাইনাকুম, অবশ্যই মুক্তি দিয়েছি আমি তোমাদেরকে, মেন আদব্বেকুম, তোমাদের শত্রু হতে, ও ওয়াদনাকুম জানেবে তুরেল আইমানে, এবং প্রতিশ্রুতি দিয়েছি তোমাদেরকে আমি ডান দিকের তুর পাহাড় থেকে। ডান দিকের তুর পাহাড় অর্থাৎ মুসা আসলাম মাদান থেকে মিশরে যাচ্ছে, তো এটা ডান দিকেই পড়বে। হুম আমি প্রতিশ্রুতি দিয়েছি তোমাকে তোমাদেরকে তুরেল আইমানে মানে ডান দিকের তুর পাহাড় থেকে, ও নাজলনা আলাইকুমুল মান্না সালোয়া, এবং নাজেল করেছি তোমাদের উপরে মান্না সালোয়া। মান্না হলো পনির জাতীয় খাদ্য, ওদের কাছে যে ঘাস গাছ এতে মানে বরফের মতো পনির জাতীয় খুব সুস্বাদু খাদ্য, জান্নাতের খাবার মান্না, এই এই মান পনির জাতীয় খাদ্য। আর সালোয়া হলো এক ধরনের পাখি, যেটাকে হয়তো বাটের পাখি বলা যেতে পারে এরকম। এই পাখিগুলো এসে ঝাঁকে ঝাঁকে পড়তো, ওদের যে কটা প্রয়োজন ওরা সেগুলো ধরে নিত, একদিনের খাবার। আল্লাহ সঞ্চয় করতে নিষেধ করছে মান্না সালোয়া। কুলু মেন তৈবাতে মা রাজাক নাকুম, খাও তোমরা পবিত্র হতে, মা রাজাক নাকুম, যা আমি তোমাদেরকে জীবিকা জীবিকা দান করেছি। ওলা তাতগাও ফিহে, এর ব্যাপারে তোমরা সীমা লঙ্ঘন করবে না। সীমা লঙ্ঘন, এই যে একদিনের খাবার নেবা, এর বেশি নিবা না। ফায়াহিল্লা আলাইকুম গাজাবি, হ্যাঁ তুমি বৃহস্পতিবারে শুক্র শনি দুই দিনে নিবে, কারণ শনিবার সাপ ওই দিনে আসবে না, বাটের পাখি আসবে না, আর খাবার আসবে ওই ওই দিনে বৃহস্পতিবার শুক্র শনি দুই দিনের খাবার নেবে।
ওলা তাদগাউফি, এর মধ্যে তোমরা সীমা লঙ্ঘন করবে না, যদি করো ফায়াল্লাহ আলাইকুম গাজাবি, উন্মুক্ত হবে তোমাদের উপরে আমার গজব। অমায় আলাইহি গাজাবি, এবং যার উপরে আমার গজব উন্মুক্ত হয়, ফাঁকা ধাওয়া, অবশ্যই সে ধ্বংস হয়, সে অবশ্যই ধ্বংস হয়। ওয়াইন্নিলা গাফফারুল লিমান তাবা, নিশ্চয়ই আমি ক্ষমাশীল। ওয়াইন্নি নিশ্চয়ই আমি লা গাফফারুন, অবশ্যই ক্ষমাশীল, লেমান তাবা, তার জন্য যে তওবা করে, ও আমানা, এবং যে ঈমান আনে, ও আমেলা সলেহান, এবং ভালো কাজ করে, সুম্মা হাতাদা, তারপর সে সরল পথে চলে। এখন দেখেন আল্লাহ গফফার ক্ষমাশীল কার জন্য দেখেন, প্রথম হলো লেমান আমানা, পাইলেন একটা না, প্রথম হলো লেমান তাবা, তবা করে প্রথম, তবা করিয়ে তারপরে আবার ঈমান আনে নতুন করে, তারপর ও আমেলা সলেহান, তারপর ভালো কাজ করে, তারপর সুম্মা হাতাদা, তারপর সরল পথে চলে। তাহলে আল্লাহর কাছে ক্ষমা চাই পাইতে হলে এইগুলো লাগবে কি? লেমান তাবা আমানা আমেলা সলেহান সুম্মা হাতাদা, তবা করবে, ঈমান আনবে, ভালো কাজ করবে এবং সৎপথে চলবে। এগুলি করলে আপনি ক্ষমা পাইবেন। কিন্তু আপনি সব আকাম করবেন আর মসজিদে বসে দোয়া করবেন আর আল্লাহ কবুল করবে, এটা তো হবে না। এই যা বলছে আল্লাহ এগুলো করতে হবে সব। তাহলে আল্লাহ বলছেন আমি তোমাকে ক্ষমা করবো, আমি ক্ষমাশীল। এগুলি বলতে হবে। আপনি শিখাইবেন যে অমুক দোয়া পড়লে দোজকের দরজা বন্ধ হয়ে যাবে, অমুক দোয়া পড়লে বেহেশতের দরজা খুলে যাবে, তাহলে তো আপনার কিছু করা লাগতেছে না, এই দরজা বন্ধ করার দোয়াটা পড়লেই তো হবে। অমা আজালাকা আন কওমিকা ইয়া মুসা, এখানে অন্য প্রসঙ্গ প্রসঙ্গ মুসা আলাইহিস সালামকে আল্লাহ তুর পাহাড়ে ডেকেছেন তওরাত কেতাব দান করার জন্য। তো মুসা আলাইহিস সালামের সাথে কথা ছিল যে তার সাথে চল্লিশ জন লোক নিয়ে আসবে, কিন্তু মুসা আলাইহিস সালাম রওনা করছে, তার সাথে লোকও ছিল, কিন্তু তিনি এত দ্রুত চলে আসেন যে তার সাথীরা তার সাথে আইসেই পারে নাই, একা চলে এসে আল্লাহর তুর পাহাড়ে। তাই আল্লাহ বলেন অমা আজালাকা আন কওমিকা ইয়া মুসা, কোন জিনিস মানে দ্রুততা করলো, ব্যস্ততা করলো তোমাকে, তোমাকে ব্যস্ত করলো, আন কওমেকা তোমার জাতি হতে, হে মুসা, হে মুসা তোমার জাতি হতে তুমি দ্রুত ব্যস্ততা সহকারে কেন আগে আসলে? আজলা মানে তাড়াতাড়ি করা, দ্রুত করা, ব্যস্ততা সহিত করা। মুসা কলা হুম উলায়াল আসারি, বলেন ওরা আমার পিছনে আসে, ওরা আমার পিছনে আসে। কলা হুম উলায়াল আসারি, হুম ওরা, উলায় ওরা, আসারি আমার পিছনে আসে। ও আজেল তু এলাইকা রব্বির তারদা, যে আমি দ্রুত আসছি আপনার কাছে হে রব, যাতে আপনি খুশি হন, আপনাকে খুশি করার জন্য আমি দ্রুত চলে আসি আপনার কাছে।
কলা, আল্লাহ বললেন, ফাইন্না কাদ ফাতান্না কওমাকা, নিশ্চয়ই আমি পরীক্ষা করেছি তোমার জাতিকে, মেম বাদেকা, তোমার পরে, তুমি এখানে আসার পরে, ওয়াদাল্লাম ও সামিরিও, এবং বিপদগামী করেছে তাদেরকে সামিরি। এই যে মুসা আলাইহিস সালাম এখানে আসলেন, এখানে মুসা আলাইহিস সালাম তিরিশ দিনের জন্য আসলেন, পরে আল্লাহ দশ দিন বাড়িয়া চল্লিশ দিন করছেন এই প্রতিশ্রুতিটা। এই সময় সামিরি ও ছিল মানে মানে যাকে বলে ব্যাসবর্ণ জারস। জিবরিল আমিন মুসা আলাইহিস সালামের সামনে যে ঘুড়ির উপরে সওয়ার ছিলেন লোহিত সাগর পার হওয়ার পরে, এই ঘুড়িটা হলো হায়াত। হায়াতের আকৃতি হলো ঘুড়ি আর মৌয়াতের আকৃতি হলো দুম্বা। তাই জিবরিল আমিন যে ঘুড়ির উপরে সওয়ার ছিল ওটা হায়াত, ওই ঘুড়ির পায়ের নিচের মাটি সংগ্রহ করছিল সামিরি। এবং মুসা আলাইহিস সালাম তুরপারে চলে যাওয়ার পরে বনি ইসরায়েলের যে সোনা গয়না অলঙ্কার যেটা ফেরাউনদের পক্ষ থেকে ওরা ধার নিয়েছিল, এটা তাদের জন্য হালাল না, গনিমত হালাল না, তখন এই স্বর্ণ অলঙ্কারগুলি তারা পুড়ে ফেলবে। এই জন্য সামেরি হারুন আলাইহিস সালামের আদেশে এগুলি সংগ্রহ করছিল যেটা আমি পুড়ে ফেলবো। কিন্তু পড়তে গিয়েও পড়লো ঠিকই, কিন্তু তা তারা একটা গরুর বাচ্চা বানাই ফেললো। ফেলাইয়া ওই জিবরিল আমিনের ঘুড়ির পার নিচের মাটি ওর মুখে এরকম ছিটিয়ে দেওয়ার সাথে সাথেই ও গরুর বাচ্চাটা হাম্বা হাম্বা করে ডাকতে লাগলো। তখন সামেরি বললো, এই আল্লাহ এইখানে, মুসা আলাইহিস সালামের সাথে দেখা হয় নাই, কে কোথায় গেছে, এ মুসাকে আল্লাহ না পেয়ে সে এখন তার বাড়ি আসে খোঁজ দে, মুসা এই মুসার আল্লাহ এইখানে, তোমরা এখানে আসো, তাকে সেজদা করো। তখন এই বনি ইসরায়েল এই গরু বাচ্চাকে সেজদা করলো। বারো হাজার বাদে আর সব ছয় লক্ষ সত্তর হাজার মধ্যে বারো হাজার বনি ইসরায়েল সেজদা করেনি, আর সবাই করেছে, গরু বাচ্চা সেজদা করেছে, পূজা পূজা করেছে। তো এখানে আল্লাহর পরীক্ষাটা এমন ছিল যে আল্লাহ প্রথম তাদেরকে তিরিশ দিনের প্রতিশ্রুতি দিয়েছেন, মুসা আসলাম তিরিশ দিনের প্রতিশ্রুতি দিয়ে তাদেরকে বলে বাড়ি থেকে বের হয়েছেন, কিন্তু পরে আল্লাহ আরও দশ দিন বাড়িয়েছেন। এই বাড়ানোর ফলে এই সময় ওই সামিরি এই শয়তানিটা করছে যে মুসা আসলাম তিরিশ দিনের মধ্যে তওরাত নিয়ে আসবে, আসে নাই, তাহলে আল্লাহর সাথে তার দেখা হয় নাই, আল্লাহ দেখো মুসাকে খোঁজ দিয়ে বাড়ি আসছে, নাউজুবিল্লাহ। এই বাছুরের ঘটনা। আল্লাহ বলেন, ফাইন্না কাদ ফাতান্না কওমাকা, নিশ্চয়ই আমি পরীক্ষা করছি তোমার জাতিকে, মিন বাদিকা, তোমার পরে, ও আদাল্লাম ও সামেরিও, বিপদগামী করেছে তাদেরকে সামেরি।
ফারাজা মুসা ইলা কওমি গাদবানা আসবা, অতঃপর ফিরে আসলেন মুসা আলাইহিস সালাম তার জাতির নিকট গাদবানা রাগান্বিত অবস্থায়, আসাফা দুঃখিত অবস্থায়। কলা ইয়া কওমে, তিনি হে আমার জাতি, আলাম ইয়াইদকুম রব্বুকুম ওয়াদান হাসানা, আল্লাহ তাআলা কি ওয়াদা করে নাই তোমাদের সাথে একটা সুন্দর ওয়াদা? আলাম ইয়াইদকুম, আল্লাহ কি প্রতিশ্রুতি দেন নাই তোমাদেরকে, রব্বুকুম তোমাদের রব, ওয়াদান হাসানা একটা সুন্দর প্রতিশ্রুতি। ফাতালা আলাইকুমুল হাদো, লম্বা হয়েছে তোমাদের উপরে এই প্রতিশ্রুতি, প্রতিশ্রুতি তোমাদের কাছে লম্বা মনে হয়েছে, তিরিশ দিনের জায়গায় চল্লিশ দিনের এটা। আম আরাত্তুম, অথবা তোমরা ইচ্ছা করেছো, আইয়াহাল্লা আলাইকুম গাযাবুন, যে উন্মুক্ত হবে তোমাদের উপরে আল্লাহর গজব, মির রব্বিকুম তোমাদের রবের পক্ষ থেকে। আখলাফতুম মাওয়িদি, এই জন্য তোমরা আমার প্রতিশ্রুতি আমার সাথে ওয়াদা ভঙ্গ করেছো। কলু, তারা বলল, মা আখলাফ না মাওয়িদা কাবে মালকেনা, হ্যাঁ যে আমরা আমাদের নিজের ইচ্ছে এটা করি নেই। কলু, তারা বলল, মা আখলাফ না, আমরা প্রতিশ্রুতি ভঙ্গ করি নাই, হ্যাঁ মাওয়েদাকা তোমার সাথে যেটা প্রতিশ্রুতি ছিল, বে মালকেনা আমাদের নিজের ইচ্ছায়, বরং কী করছি, ওলাকেন্না হুম্মেলনা আউজারামেন জিনাতেল কম, বরং হুম্মেলনা বোঝা চাপানো হয়েছে আমাদের উপরে, আউজারামেন জিনাতেল কম, আউজার মানে বোঝা, হুম্মেলনা মানে চাপানো হয়েছে, হুম্মেলনা চাপানো হয়েছে আমাদের উপরে বোঝা, মেন জিনাতেল কমে মানে জাতির গহনাগাটি হতে, জিনাতেল কমে জাতির গহনাগাটি হতে, এর দ্বারা আমাদের উপরে একটা বোঝা চাপানো হয়েছে। মানে এটা ছিল বনি ইসরায়েলদের কাছে কিবতীদের এই এই সোনার রূপাগুলি, ফেরাউন বংশের লোকদের, ওদের থেকে এরা ধারা নিয়ে ব্যবহার করছে, এক জায়গায় বসবাস করতো। তো এখন এইটা ছিল তাদের উপরে একটা বোঝা, যেটা আমরা কী করব, গনিমত খাওয়া যায় নাই। তখন হারুন ইসলাম আদেশ দিলেন যে এগুলো এখন থেকে পোড়াই দাও। চাপানো হয়েছিল বোঝা, কিসের বোঝা? জাতির জিনাত, জিওর, গহনাগাটি। হ্যাঁ, ফাকাজাফনাহা, আমরা ওগুলিকে আগুনে নিক্ষেপ করেছি। কাদালিকা আলকা সামিরু, ঠিক এভাবেই সামিরি নিক্ষেপ করেছে। সামিরি যেমন নিক্ষেপ করেছে, আমরাও সামিরির সাথে এগুলো আগুনে ফেলেছি।
ফেলার পরে কী হলো? আকরাজ আলম ইজলান, বের করলো সে তাদের জন্য একটা গরুর বাচ্চা, জাসাদান যা ছিল দেহ, লাহু খুয়ার, এবং যার ছিল হাম্বা হাম্বা রব। গরুর বাচ্চার ডাকে খুয়ার বলা হয়, খুয়ার। ফকালু, এবং সামিরি বলল, সামিরির সাথে যারা ছিল তারাও বলল, হাজা এলাহুকুম, এই হচ্ছে তোমাদের ইলাহ, ওয়া এলাহু মুসা, এবং মুসার ইলাহ, ফা নাসিয়া, সে ভুলে গেছে। হ্যাঁ, আল্লাহ ভুলে গেছে, মুসার সাথে দেখা হয় না, এই জন্য খোঁজ দিয়ে এসে বাড়ি। কত বড় বেয়াদব। তো এই নাসিয়ার কর্তা, রাশিয়ার নাসিয়ার ফাইল, এটা এখানে কাছে মুসা, যে আল্লাহ ভুলে গেছে এই কথাটা বলে বেয়াদবি হয়। এটা নাসিয়ার ই তো নাই, কর্তা উল্লেখ নাই। হ্যাঁ, এলাহুকুম এলো মুসা ভুলে গেছে, অর্থাৎ মুসা আল্লাহর সাথে সঠিক জায়গায় জিয়া দেখা করতে পারে নাই, ভুলটা মুসারই হয়েছে। ফানাসিয়া। আফালা ইয়ারাও না, তারা কি দেখে না, আল্লাহ ইয়ারজিউ ইলাইহিম কাওলা, যে সে ফিরাতে পারে না তাদের কথা, মানে ফিরাতে পারে না, কথার জবাব দিতে পারে না। তারা কি দেখে না যে সে তাদের কোনো কথার জবাব দিতে পারে না। ওয়ালা ইয়ামলিকুল লাহুম দররাম ওয়ালা নাফা, এবং এই গরু বাচ্চাটি তাদের উপকার বা ক্ষতিও করতে পারে না। এটা দেখে না যে গরু বাচ্চাটা তোমাদের কথার জবাব দিতে পারে না, উপকার ক্ষতি করতে পারে না, এইটা তোমাদের রব হবে? এইভাবে এই গরু বাচ্চা পূজা করলো। মুসা আলাইহিস সালাম ফিরে না আসা পর্যন্ত তারা এইভাবে বারো হাজার উম্মত বাদে আর সবাই গরুর বাচ্চা পুজো করেছিল। এবং মুসা আলাইহিস সালাম আসার পরে যে তওবার ব্যবস্থা, যে মেঘ মেঘের ছায়ার মধ্যে তারা মাথা ঝুঁকেই বসে থাকবে, তাদের আত্মীয় স্বজনরা তাদেরকে হত্যা করবে। তো তাফসিরে বলা আছে এইভাবে তাদের তওবা শুরু হচ্ছিল, মানে তাদেরকে হত্যা করা। তো এই ছয় লক্ষ বনি ইসরাইল এভাবে হত্যা করার পর মুসা হারুন আলাইহিস সালাম খুব কাঁদতে শুরু করলে যে আমার জাতি কি সব এভাবে মারি ফেলা হবে। তখন আল্লাহ তাআলা ক্ষমা করে দিলেন যে যাও, এখন যা হয়েছে এই পর্যন্ত থামো, বাকিদেরকে আমি এমনিই ক্ষমা করে দিলাম। আর ওই গরুর বাচ্চাটা সম্পর্কে তাফসিরে বা কোরআনে ডাইরেক্ট বলা আছে যে ওটাকে মুসা আলাইহিস সালাম আগুনে পোড়াইয়া ছাই করে তারপর নদীতে ফেলে দিয়েছিলেন। আর সামিরির শাস্তি ছিল, এটাও কোরআনে বলা আছে, ফাইনাল আকাফিল হায়াতে আন্তাকুলা লা মেসাস, যে দুনিয়ার জীবনে তুমি বলবে যে আমাকে স্পর্শ করো না। সামিরিকে কেউ স্পর্শ করলে সামিরির গায়েও ভীষণ জ্বর আসতো, যে স্পর্শ করে তার গায়েও ভীষণ জ্বর আসবে। এই জন্য মানুষ দেখলেই বলতে লামেসাস লামেসাস, আমারে কেউ ছুঁয়ো না, আমারে ধরো না, তোমারও বিপদ আমারও বিপদ।
এইভাবে একটা বিচ্ছিন্ন জীবন তার যতদিন ছিল এভাবে ছিল, আর মরার পরে তার শাস্তি যা হবে তা তো হবেই। আর এই জন্য বনি ইসরাইলরা মনে করে যে আমাদের বাপদাদারা চল্লিশ দিন গরু বাচ্চা পূজা করছিল, আমাদের এই চল্লিশ দিনের বেশি কবর আযাব হবে না বা বিচার হবে না বা কোনো শাস্তি হবে না, আমাদের শাস্তি এই চল্লিশ দিন, এর বেশি হবে না। এটা তারা বারবার এটা বলেছে বনি ইসরাইলরা। এটা শেষ হলো রুকু নাকি? আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না। রব্বানা আফরিগ আলাইনা সাবরান ওয়া তাওয়াফানা muslim। রব্বানা আফরিগ আলাইনা সাবরান ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন।